সোমবার আট নং টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের কুড়ি নং ওয়ার্ডের উদ্যোগে স্মৃতি ক্লাবে কম্বল বিতরণ অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, বর্তমান সরকার চাইছে বেশি করে কর্মসংস্থানের ব্যবস্থা করার। গোটা দেশের মানুষ এখন জানতে পারছে Tripura র সম্পর্কে। Tripura র আইন শৃঙ্খলা অত্যন্ত ভালো স্থানে রয়েছে, তাই রাজ্যে বিনিয়োগকারীরা আসতে চাইছে এবং এই বিনিয়োগকারীদের জন্য ইনভেস্টার পলিসি রয়েছে। পোর্টালের মাধ্যমে তারা রাজ্যে আসতে পারবে। তারা রাজ্যে আসলে আরও বেশি কর্মসংস্থানের ব্যবস্থা হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর তেরো হাজারের অধিক সরকারি শূন্যপদ পূরণ করা হয়েছে। স্পেশাল এক্সিকিউটিভ, রাজ্য পুলিশ এবং গ্রুপ ডি পদের অফার দ্রুত ছাড়া হবে। সুতরাং একদিকে চাকরি এবং অপরদিকে কর্পোরেটররা যখন তার চেয়ে এসে কর্মসংস্থানের ব্যবস্থা করবে, তখন Tripura র যুবক যুবতীদের কাজের জন্য বাইরে যেতে হবে না। অপরদিকে রাজ্যের আইটিআই কলেজগুলির অবস্থা করুণ ছিল। সরকার টাটার সাথে মৌ স্বাক্ষর করে আইটিআইগুলির মান উন্নত করার চেষ্টা করছে। তাহলে প্রশিক্ষণের পর ছেলে মেয়েরা কর্মসংস্থানের বিশেষ সুযোগ পাবে।
একটা উপলক্ষ আমি মনে করি। এটাকে সামনে রেখে আমরা একজন আরেকজনের সাথে দেখা হওয়া বা কথা বলা বা দুজন আপনাদের সম্পর্কে সম্পর্ক যেটা স্থাপন, তার জন্য আসল এই আজকের অনুষ্ঠান। আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গতকাল মন কি বাত অনুষ্ঠানে একটা সুন্দর কথা বলেছেন কুম্ভমেলা নিয়ে। কুম্ভমেলাতে সব ধরনের সব ধরনের চিন্তাধারা, বিভিন্ন ধরনের চিন্তাধারার ব্যক্তিরা সেখানে যান।
পরে মুখ্যমন্ত্রী এলাকার দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.